এক দর্জির লালসার শিকার হলো এক নাবালিকা। ছাতনা থানা এলাকার ঘটনা। পুলিশের পক্ষ থেকে শেখ আহিয়া নামে ওই অভিযুক্তকে বাঁকুড়া জেলা আদালতে তোলা হলে বিচারক পুলিশি হেফাজতের নির্দেশ দিয়েছেন বলে জানা গেছে।
টুপিটা দেখবো একটা টুপি আর দেখছি নি, একটা আছে তো দোকানে।
ভাই, কি হয়েছিল? কি হয়েছিল?
কি করেছিলেন আপনি? আপনি কি আপনার বিরুদ্ধে নাবালিকা ধর্ষণের অভিযোগ আসছে, আপনি ধর্ষণ করেছেন?
স্থানীয় সূত্রে খবর, রবিবার সাপ্তাহিক ছুটির দিনে দুপুরে বাড়িতে যখন সবাই ঘুমোচ্ছিলেন, ঠিক সেই সময় ওই নাবালিকাকে পুতুল খেলার কাপড় দেওয়ার নাম করে নিজের দোকানে ডেকে নিয়ে যায় ওই দর্জি। পরে সে শাটার বন্ধ করে ওই নাবালিকাকে দর্জি ধর্ষণ করে বলে অভিযোগ। বিষয়টি জানাজানি হতেই এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। নাবালিকার পরিবারের তরফে বছর সাতান্নর দর্জি শেখ আহিয়ার বিরুদ্ধে ছাতনা অভিযোগ দায়ের করা হলে পুলিশ অভিযুক্তকে গ্রেপ্তার করে। ওই নাবালিকার পরিবারের তরফে অভিযুক্তের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানানো হয়েছে।
আমি আমার একটা ছোট্ট মেয়ে পুতুল খেলা খেলে, ঠিক আছে, আমার পাশের ওইখানে দর্জির দোকান আছে, তো পুতুল খেলা খেলে ওখানে আমাকে লোভ দেখিয়েছে, প্রায় দিনে খেলে পুতুলের ছিট কুড়ায় ছিট। ওখানে খেলার পরে আমরা মনে হয় দুটা পঁয়তাল্লিশ বাজে আমরা ঘুমিয়ে গেলাম। তো ঘুমাবার পরে ওকে লোভ দেখিয়েছে যে পুতুল খেলা তুমি দেবো, পুতুল অনেক ইয়ে আপনার ছিট দেবো, ওরকম করে বাড়িতে ও শাটারের মধ্যে নিয়ে যায়, দোকানে দোকানে নিয়ে গেছে, দিয়ে ও শাটার বন্ধ করেছে।
কোথায় নিয়ে যায়?
ওরা আমাদের রোডের সামনে, আমাদের বাড়িতে একটু দূরে আছে, সব অনেক লোক দেখেছে যে শাটার কেন বন্ধ হয়ে গেলো। বন্ধ হওয়ার পরে হ্যাঁ আমার পাশাপাশি লোক বলছে খুলেছে, তখন দেখছি যে অনেকক্ষণ পরে খুলেছে, দেখছি ও একদম উলঙ্গ আছে, বাচ্চা মেয়েটাকে মানে কোলে করে নিয়ে, ঠিক আছে। তারপরে আমরাকে খবর দিই, আমরা আসি ঘুমাচ্ছিলাম, ঘুমাবার পরে আমরা যাই, তারপরে দেখছি হ্যাঁ এরকম ঘটনা। আমাদের এইখানের মধ্যে যখন খবর দিই আমরা ঘুমাচ্ছিলাম, তখন পুলিশ এসে ওনাকে উদ্ধার করে। উদ্ধার করার পরে আমরাকে বললো কী হবে, আমরা তখন বললাম যে আমার এই একটা ছোট্ট মেয়ে, হ্যাঁ। তারপরে ওখানে এখন পরিস্থিতি হচ্ছে কি খুবই মানে বলতে লজ্জার বিষয়, সাত বছরের মেয়ে ধর্ষণ করা, হ্যাঁ। তার জন্যে আমি খুবই কঠোর তো হাত জোড় করে বলছি যে আমার শাস্তি হয় ফাঁসি আমরা চাইছি।
অভিযোগ দায়ের করেছেন তো?
অভিযোগ দায়ের করেছি,
অভিযুক্ত গ্রেফতার হয়েছে?
গ্রেপ্তার কালকেই হয়েছে।
আপনাদের কি চাইছেন এখন?
আমরা চাইছি ফাঁসি হোক, আমরা খুবই চাইছি যে উনি খুব অ- অনেক মানে বাচ্চাকে এরকম করেছে, জাস্ট আমার বলে আমি ধরা পড়েছি। আমি চাইছি কি ওর ও খুবই ফাঁসি হোক।
পুলিশের পক্ষ থেকে ভারতীয় ন্যায় সংহিতা পঁয়ষট্টি দুই ও পক্সো আইনের চার বাই ছয় ধারায় মামলা রুজু করে সোমবার অভিযুক্তকে বাঁকুড়া জেলা আদালতে তোলা হয়। আইনজীবী মানিক বিশ্বাস এ বিষয়ে বলেন,
অ্যাকচুয়ালি ঘটনাটা হচ্ছে উনি একটা দোকান করে সেইখানে বাচ্চা মেয়েটি এসেছিলেন, তাকে এমন কিচ্ছু করেনি, কিন্তু যা হোক একটা পলিটিক্যাল গার্জে তার বিরুদ্ধে একটা মিথ্যা অভিযোগ আনা হয়েছে, যেটুকু আমি তার বাড়ির লোকদের মুখ থেকে শুনলাম। এবং police sixty five two B N S act এবং four and sixty four and six POCSO অ্যাক্টে তাকে অভিযোগ করে আজকে কোর্টে পাঠিয়েছে। এবং পুলিশ রিমান্ডের প্রেয়ার করলে পুলিশ পাঁচ দিনের রিমান্ড প্রেয়ার করেছিল, সেটা কোর্ট কনসিডার করে ছয় ছয়ে তাকে কোর্টে আনার জন্য আদেশ দিয়েছে। যেটুকু ধর্ষণ তো সেরকম কোনো অভিযোগ নেই, যেটুকু আমি শুনলাম তার নাকি মাথায় একটু হাত দিয়েছিল, এইটুকু যার কাছ থেকে তার বাড়ির লোকদের কাছ থেকে আমি শুনলাম।
ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, ছাতনা ও বাঁকুড়া।